না, আর মাইরি শেষ রক্ষা হলো না। প্রথমবারে কিন্তু সাদ্দাম পর্বে একটা কথা বলতেছিল, আন্দোলন 2 দিন হবে, 3 দিন হবে, এক সপ্তাহ হবে, তারপরে আন্দোলন থেমে যাবে, কিন্তু ক্যাম্পাসে ছাত্রলীগ থাকবে, পই পই করে হিসাব নেওয়া হবে, সাবধান, কারা কোথায় কি বলতেছেন, প্রত্যেকটা ঘটনার বিচার করা হবে। তবে বিচারপতি আবার তোমারই বিচার শুরু হচ্ছে। দুনিয়ার যে প্রান্তেই থাকো, বাংলাদেশে প্রবেশ করলেই তোমাকে আগে ধরা হবে। তো গেল 16 বছর বাংলাদেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে নানান ঘটনা ঘটেছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ছাত্রলীগের মধ্যে অছাত্রদের অবস্থানই বেশি ছিল। যারা অনেক মেধাবী ছাত্র বখে গিয়েছিল, আবার অনেক বখে যাওয়া ছাত্র তারা তো বখেই গেছিল। আর রেজাল্ট কি হয়েছে, শিক্ষাঙ্গনগুলোতে স্বাভাবিক রাজনীতি ছিল না, ছাত্রদল স্থান পায়নি, ছাত্র শিবির অস্তিত্বই রাখে নাই, শুধুমাত্র ছাত্রলীগ ক্যাম্পাসে থাকতো, যার কারণে যত ঘটনাই হইতো বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি, লুটপাট, গুন্ডামি, এই জায়গাগুলোতে ছাত্রলীগ তাদের মূলধারা থেকে সরে গিয়া একটা সন্ত্রাসী গোষ্ঠীতে পরিণত হয়েছিল। এটাতে করছে কি রাজনৈতিক নেতারা, এটা কিন্তু বাস্তবতা। তবে হ্যাঁ, আবার আমরা যদি ধরি সারা বাংলাদেশে এই ছাত্রলীগ নেতাদের মধ্যে এই ধরেন 20 to 30% নেতা ছিল যারা হয়তো এই মূল বখাটে পানা অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতো, কিন্তু 70% ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু আসলে বখাটে পানায় আপনার অবতীর্ণ হয় নাই। 20 to 30% টাকা পয়সার জন্য আউলা ঝাউলা, ক্ষমতা, মাদক, নেশা এগুলোতে বৈখা গেছে। আর ওই 20 to 30% এতটাই ভাইরাল হইতো তাদের ঘটনাগুলা, যেগুলো সারা বাংলাদেশ দেখতো। আর আজকের দিনে আওয়ামী লীগের এই পরিণতির পেছনে এই ছাত্রলীগের একটা বিশাল ভূমিকা কিন্তু সাদ্দাম বা এর আগে যারা যুগে যুগে ক্ষমতায় বসছে তারা রাখছিল। এখন তাদের জন্য বিশাল দুঃসংবাদ, এবার আর রেহাই হবে না। এই মুহূর্তে সরকারের একজন উপদেষ্টা খুবই গুরুত্বপূর্ণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সমন্বয়ক, সমন্বয়ক থেকে সোজা আমাদের কি বলা হয় যে এই মুহূর্তে যিনি সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ, তিনি আপনার নিভান্না আগুন আবারও জ্বালাই দিয়েছেন। তিনি লিখছেন, গত 16 বছরের যারা ক্যাম্পাসে কয়েক হাজার শিক্ষার্থীকে নির্যাতন করেছে, হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা, এইসব ঘটনায় এখন পর্যন্ত মামলা হয়েছে শুধুমাত্র 2017 সালের একটি ঘটনার। তো তিনি বলছেন, মামলা না করে যদি বিচার চাওয়া হয় তাহলে কিসের ভিত্তিতে বিচার করা হবে? আর পরবর্তী অংশে তিনি লিখছেন, গত 16 বছরের ভিকটিমদের সুনির্দিষ্ট তথ্য, হামলা কিংবা নির্যাতনের বিস্তারিত অভিযুক্ত নিপীড়নের বিবরণ সহ মামলা করার আহ্বান জানাচ্ছি। এমনি মামলার হিড়িক চলছে, তবে এটা অন্য লেভেলে ছিল, বাট এবার রিয়েল মামলা করার জন্য আহ্বান জানাচ্ছে যারা ছাত্রলীগের হাতে লাঞ্ছিত নির্যাতিত হয়েছে, সকল ডকুমেন্টস সহ। বলা হচ্ছে বিভিন্ন ছাত্র সংগঠনের সদস্যরাও ছাত্রলীগের হামলার শিকার হয়েছে, আপনারা মামলা করুন, যাতে করে কোনো অপরাধী আবারও পুনর্বাসনের সুযোগ না পায়। তবে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া মামলায় কারো নাম না দেওয়ার অনুরোধ থাকবে। এখানে তিনি বলছেন যে শুধু ছাত্রলীগ করতো, যে বললাম না 70% ছাত্রলীগ করতো, বিভিন্ন কারণে ক্যাম্পাসে গেছে, যাই দেখছে আওয়ামী লীগের যোগ চলে, ছাত্রলীগ না করলে ঝামেলা, তো এরকম লেবাসে লেবাসে অনেকে ছাত্রলীগ করতো। বেসিক্যালি যারা নিরপরাধ মিছিল দিছে শুধুমাত্র এই অভিযোগে বা এই কারণে তার বিরুদ্ধে মামলা করা যাবে না বা না করারই অনুরোধ জানিয়েছেন। কাদের বিরুদ্ধে? যারা সশস্ত্র অ্যাক্টিভিটিস চালিয়েছে, পিটাইছে, মারছে, ইফটিজিং করছে, কলারে ধরছে, গালাগালি, বেয়াদবি, এগুলোর জন্য না, মানে আপনাকে আঘাতপ্রাপ্ত করছে, ওই লেভেলে যারা মানে শিকার হয়েছেন তাদেরকে মামলার জন্য অনুরোধ করেছেন। এখন এই মামলাগুলোতে আমার ধারণা আর কি, বর্তমানে বাংলাদেশে যে মামলার হিড়িক চলছে, এখানে 70% ভালো যারা ছিল তাদের মধ্যে অনেকে পড়ে যাবে। আবার এই নামগুলা ধরেন একজন অভিযুক্ত যখন মামলা খায় সে পাঁচজনের বইলা ফাঁসাই দেয়, এটাও কিন্তু আরেকটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়ে গেছে। তো এখন আসিফ মাহমুদের ডাকে সাড়া দিয়ে দেখা যাক যে সারা বাংলাদেশে ছাত্রলীগের হাতে নির্যাতিত কতগুলা মামলা নতুন করে আবার ফাইল হয়। ছাত্রলীগ করছেন, গুন্ডামি করছেন, হাজারবার কইছি রে বাবা বিপদে পড়বি, বিপদে পড়বি, বিপদে পড়বি। আমার তখন বলতেন তুই দেশে আয়, আমি তো দেশে যাচ্ছি, এখন আপনি তো ভাই দেশে নাই। আজকেও যারা অন্যান্য দলগুলা করছেন তারাও কিন্তু একই জিনিস মনে রাখেন, জুলুম অত্যাচার আল্লাহর জমিনে এটা আল্লাহ পাক পছন্দ করেন না। আজ হোক কাল হোক ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আবার আল্লাহ এটাকে কাইরা নিয়ে যায়। আপনি যা করে যাবেন সেটার রেজাল্ট আপনাকে ভোগ করতে হবে, এটাই বাস্তবতা। এই বিষয়টাকে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। এই ঘটনাগুলো ঘটে, বাট প্রকাশ্যে আসে না। দল ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন পদ পদবীর জন্য অথবা অবৈধ সুযোগ সুবিধা নেওয়ার জন্য অনেকেই রাজনীতির কঠিন পথটাকে পাশ কাটিয়ে, কঠিন পথ কোনটা? আপনি ছাত্রলীগ করতে হবে বা ছাত্রলীগ করতে হবে, তারপর যুবলীগ করতে হবে, সেখান থেকে আওয়ামী লীগ করতে হবে, জেল খাটতে হবে, হামলার শিকার হইতে হবে, মামলার শিকার হইতে হবে, তারপরে জনগণের জন্য কাজ করতে হবে, পকেটের পয়সা খরচ করতে হবে। রূপ যৌবন তো আর থাকবো কেমনে? যারা প্রকৃত রাজপথের কর্মী তাদের কিন্তু রূপ যৌবন থাকে না, পোলাপাইনেরও চেহারাতে একটা বিকালাস ভাব চলে আসে। কিন্তু যারা এসি রুমে বসে পুনপুন্য অবস্থায় রাজনীতি করেন তাদের হিসাবটা আলাদা। তো গেল গত 16 বছর অনেকেই ভাইবা নিছিল যে আগামী ধরেন 2041 পর্যন্ত, তো এরকম নানান জল্পনা কল্পনা থেকে সারা বাংলাদেশে একটা অদ্ভুত আওয়ামী লীগের দেখা মিলেছিল। শুটিং স্পটে নায়ক নায়িকাদের মধ্যে, গায়ক গায়িকাদের মধ্যে, খেলোয়াড়দের মধ্যে, ঘরে ঘরে আওয়ামী লীগ তৈরি হচ্ছিল। তো সেখানে আসলে কত পার্সেন্ট আওয়ামী লীগ প্রকৃত ছিল এটা কিন্তু এখন একটা প্রশ্নের বিষয়ে সামনে এসেছে। তো এর মাঝখানে যারা আমাদের ছাত্রলীগ ছিলেন বা ধরেন আমি যদি বলি বা যুবলীগের মহিলা নেত্রীরা ছিলেন, এদের মধ্যে একদল রাজপথে অনেক সংগ্রাম করেছে, আবার আরেক দল কাটপিস লাইনটা বাইছা নিছে। আর এই কাটপিস লাইনটা বাঁচার কেন সুযোগ আসলো?
কারণ আমাদের নেতাদের মধ্যে একাংশের কানেক্টিভিটিটা শুরু হয়ে গিয়েছিল। আপনার যারা রাজপথে লড়াকু আমাদের নেত্রীরা আছেন তারা না, যারা বেসিক্যালি নেতাদের খাট কাঁপানোটা পছন্দ করতেন অথবা নেতাদের সুদৃষ্টির মধ্যে পড়েছেন, তাদের মধ্যেই অধিকাংশ কিন্তু পদ পদবি পেয়ে গেছেন, আবার অনেকে পাননি। এখন এই কথাগুলো কেন বলছি, আওয়ামী লীগ সরকার পতনের পর এই মুহূর্তে বাংলাদেশের অনেক জায়গায় সাধারণ আওয়ামী লীগ করার কারণে অনেকে কিন্তু মামলার শিকার হচ্ছেন। তো আবার দলীয় পদ পদবীর কারণেও মামলার শিকার হচ্ছেন একদম তৃণমূলে থাকা বিভিন্ন নেতা নেত্রীরাও। তো এর মাঝখানে একজন হচ্ছেন উম্মে হানি সেতু, নামটা সুন্দর। তিনি ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সহসভাপতি ছিলেন। তিনি মোটামুটি বিস্ফোরণ ঘটাইছেন। তিনি যতটুকু বলছেন বুঝতে হবে এর বাহিরে অনেক কথা ছিল যেগুলো তিনি আজকে হয়তো বা বলতে পারেন, ইন ফিউচার বলবে। একটা ভয়েস রেকর্ড আপনার ভাইরাল হয়েছে, সেই ভয়েস রেকর্ডে তিনি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করছেন। যিনি বলছেন যে দল করেছি কিন্তু কখনো কোনো ভালো জায়গায় রাখেনি, নেতারা বাঁকা করে তাকিয়েছেন, কেন তাকিয়েছেন সেইটাও কিন্তু বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী ছিলাম, বিস্মৃত আর না, কোন নেতা কোন দৃষ্টিতে তাকিয়েছেন সেটাও জানি। তারা মানে আওয়ামী লীগ নেতারা কখনোই বোনের সম্মান দেননি। আরে বোন তো ঘরেই আছে, হ্যাঁ, চারপাশে এত বোন দিয়ে কি করবে, এরকমই ভাবছে আর কি। যাই হোক, সবসময় তারা আমাদের ভোগের পণ্য মনে করতেন। তো আপনারা ভোগের পণ্য কেন হইতেন? সবাই হয় নাই, অনেকে হয়ে গেছে। যে মেয়ের শরীরে ওনারা হাত দিতে পারতেন তাকেই ভালো পদ দিতেন। শরীরে হাত দিতে পারলে পদ পাওয়া যাইতো। ওই যে রাজপথে লড়াই সংগ্রাম করে করে কি হবে, ডাইরেক্ট মনে করলেন যে মার্কা চলে আসতো নেতাদের বিছানা থেকে। তিনি এরকমই বুঝাইলেন। তিনি বলছেন যে আমার নামে এই মুহূর্তে 3টি মামলা আছে, আমি সহ কয়েকজন মামলা খেয়েছি, অনেক সিনিয়র নেত্রীরা আছেন, তাদের বিরুদ্ধে মামলা হয়নি। আমি মামলা খেয়ে অনেক কষ্ট করতেছি, তারা ভালো থাকুক। মামলা খেলে তাদের কষ্ট হওয়ার কথা ছিল না, কারণ তাদের ঘরে কোনো ছোট বাচ্চা নেই। তো তিনি খুব কষ্ট নিয়ে বলছেন, আমার 16 মাসের একটি ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে ফেলে ঢাকা ও চট্টগ্রামে আমি পড়ে আছি। একটা মানুষ আমার বাসার খবর নেয় না। আমার ছোট 3টা বাচ্চা কি খায়, বাচ্চাগুলা কি করে, বাড়িতে বাজার আছে কিনা, বা ফোন দিয়েও কোনো নেতা খবর নেয়নি, তাতেও দুঃখ নেই। বাংলা কথা বলি। তিনি বাংলায় বলছেন, এই নোংরা নেতাগুলোর কারণে আজ বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। শুধু ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল বা জেলা পর্যায়ে না, কেন্দ্রীয় নেতাদের পর্যন্ত অনেক অনেক নোংরা খবর আসছে। কেন্দ্রীয় নেতারা নায়িকাদের নিয়ে ফুর্তি করতেন, এগুলো করে বাংলাদেশে গজব নাজিল করেছেন আওয়ামী লীগের উপর। শুধু এই বক্তব্য উম্মে হানির না, এমন অনেক হানির আছে যারা এই ধরনের কথাগুলো চাইলে বলতে পারেন না। আর এটা তো বাস্তবই, এটা কিন্তু খুবই বাস্তব। পদ পদবি বাগাইতে হইলে নেতার খাটকা পাইতে হয়, এটা প্রত্যেক দলেই কম বেশি আছে। সময়ের সাথে সাথে এগুলো বের হয়ে আসে। আবার অনেকে প্রাণ ভয়ে মুখও খোলে না, কোন দিক দিয়ে কোন বাটে বইটা যায়। আবার অনেকে শুনলাম যে কেউ কাউরে বিছানায় গিয়ে ঘুমও পাড়াই আসে, পরে না আমি ঘুম পাড়াই নাই। আবার নিপুণের জন্য একাধিক নেতা পাগল হইয়া দৌড়াইয়া, হ্যাঁ একদম জায়েদ খানরে হারাই দিছে। কিসের লোভে, কিসের নেশায় ঘুরছে তারা, না কিসের নেশায় করছে বরণ মরণ চরণ যন্ত্রণাকে। লাইনটা ভুল হয়েছে, হ্যাঁ।